সুন্নিয়ত শান্ত দেখতে শান্ত দেখেছেন বিদায় মনে করছেন দুর্বলতা, লাঠিসোঁটা নিতে পারে না মনে করছেন দুর্বলতা। যারা অন্য অন্য আলেম দেখুন, অন্যরা দেখুন, যারা হচ্ছে রাজনীতি ময়দান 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 করতেছে, এরা দেখুন না, এদের ইতিহাস দেখে তো আপনার ভয় পাওয়ার মতন। তারা আগুন জ্বালাইছে, গাড়ি ভেঙেছে, লাঠি নিয়েছে, তারপর বোমা পর্যন্ত মেরেছে। কই সুন্নিয়তের একটা ইতিহাস আছে যেখানের মধ্যে সুন্নিয়ত কারোর উপর আঘাত করেছে? কখনো দেখেছেন সুন্নিয়ত লাঠি সোটা নিয়ে কারোর উপর খেপে গেছে? কখনো যায়নি। কারণ সুন্নিয়ত হচ্ছে এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্ত শান্তশিষ্ট যদি কোনো একটা দল থাকে, কোনো একটা কোনো মানুষ থাকে, তারা হচ্ছে সুন্নি জনতা। কখনো মারামারি হানাহানির মধ্যে জড়াই না, এরা হচ্ছে সুন্নিয়ত। সুন্নিয়তের আপনারা বলতেছেন সুন্নিয়তের মানুষ নেই, মানুষ নেই। আপনারা আপনারা যদি চারপাশে দেখেন তখন দেখবেন যে সুন্নিয়তের হচ্ছে জনসংখ্যা হচ্ছে সব থেকে বেশি। সুন্নিয়তকে বোঝা যায় না, কারণ হচ্ছে যে সুন্নিয়তরা সুন্নিরা হচ্ছে শান্তশিষ্ট এবং হচ্ছে কারোর সামনে সহজে আসে না, তারা শান্তশিষ্ট থাকতে পছন্দ করে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেটা বলে গেছে, যে মতাদর্শী থাকতে বলছে, যেভাবে শান্তভাবে মানুষের সাথে কথা বলতে বলছে, ভালোবাসার সাথে মানুষের সাথে কথা বলতে বলছে, এটা একমাত্র ফলো করা হচ্ছে সুন্নিয়ত। কিন্তু সুন্নিয়তকে নিয়ে এখন হচ্ছে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, কখনো মাজার ভাঙতেছে, কখনো হচ্ছে কি মসজিদ ভাঙতেছে। আপনারা বলতেছেন এই তাহেরি সাহেব হচ্ছে নাকি অনুমতি নেই, অনুমতি নিতে কেন হবে? সকল রাজনৈতিক দলগুলোকে অনুমতি নিচ্ছে আপনাদের থেকে, আপনারা তো এখানে বৈষম্য সৃষ্টি করতেছেন। আমরা কিন্তু আন্দোলনের সামনে ছিলাম যে বৈষম্যকে দূর করার জন্য, কিন্তু আপনারা এখনো বৈষম্য দূর করতে পারেন নাই। সুন্নিয়তকে নিয়ে এখন ষড়যন্ত্র করতেছেন। আপনারা কখনো বলতেছেন আওয়ামী লীগের দালাল। কেন আওয়ামী লীগের দালাল হবে কেন? সুন্নিয়তের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি সবাই সবাই থাকবে এখানে। কারণ এটা সুন্নিয়ত, এটা কোনো দলের জন্য না, নির্দিষ্ট কারোর জন্য না। এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে দলটার কথা বলে গেছে, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কিছু কিছু মানুষ দেখতেছি বলতেছেন যে সুন্নিয়ত নাকি চুরি করেছে, সুন্নি নামটা নাকি সুন্নিরা চুরি করেছে। কেন চুরি করেছে? আপনারা কেন নেন নাই? সুন্নিরা কখন চুরি করেছে, কিভাবে চুরি করেছে? তো আপনারাও সুন্নিয়ত বলেন না, আপনারা বলছেন আপনারাও সুন্নি। তাহলে এখন সুন্নিদের বিপক্ষ মানে আপনারা আপনারা নিজেদের বিপক্ষে যাচ্ছেন। মাহফিল তো একদিনে হয় নাই, তাহলে এটা আপনারা এর আগে বলেন না কেন? আপনারা সকালেও বলতে পারতেন, সকালেও বলেন নাই, কাউকে বলেন নাই যে আপনারা অনুমতি নেন না, এখানে মাহফিল করতে পারবেন না। কিন্তু আপনারা না বলে হঠাৎ করে রাতে গিয়ে আপনারা বলছে হাজার হাজার মানুষের সামনে আপনারা বলতেছেন এখানে মাহফিল করতে পারবেন না। এটা কোথায় শিখছেন? কে বলছে আপনাদের? এই বাংলাদেশটা সবার, এই বাংলাদেশটা কি কোনো একটা আলাদা দলের নাকি? হ্যাঁ, নাকি উপদেষ্টাদের? কাদের? এ দেশে হচ্ছে সকল মানুষ বসবাস করবে এখানে, এখানে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সেটা সুন্নিয়ত, সুন্নিয়ত আর এ দেশের বাইরে না। তাই তাহলে আপনারা এত মানুষের সামনে গিয়ে ওনাকে নিষেধ করতেছেন, আপনাদের ফিরতে ফিরতে যে জিনিসগুলো আপনাদের বের করেন, এটা তো বড় কথা। আপনারা বলছেন ঢিল মারছেন, সুন্নিয়ত একবারও দেখছেন সুন্নিয়ত মারছে কিনা এটাকে আপনারা প্রমাণ করছেন? আপনারা মামলা কেন দিচ্ছেন? কি জন্য মামলা দিচ্ছেন? আপনারা তো শুধু হাত দিচ্ছেন দিচ্ছেন, কোথায় দিচ্ছেন? সুন্নিয়তের গভীরে যেখানে কলিজার মধ্যে হাত দিচ্ছেন আপনারা। তো আপনারা কি মনে করেন সে হাত এত সহজে ছেড়ে দিবে?
তাদের গায়ে হাত দেওয়ার আগে তাদের যেগুলো আছে এগুলো দিবে না, তাদের ভক্তরা দিবে না। সুন্নিয়ত এখনো মারা যায় নাই, সুন্নিয়তের গুরুজনরা এখন আছে, তারা দেখবে। এখন গতকালকে দেখলাম যে উপদেষ্টাদের সাথে নাকি সুন্নিয়তের বড় যারা আছে তারা কথা বলছে। এখন দেখা যাক কি আসে। তা আমাদের কথা হচ্ছে আপনার, আমরা হচ্ছে কারো বিপক্ষে না, সে যে হোক, আমরা কারো বিপক্ষে না, আমরা চাই যে সবাই এক থাকবো। আমি কি কারো বিপক্ষে বলেছি, কাউকে গালি দিয়েছি? তাই এখন কমেন্ট বক্সে কয়েক দল এসে বলবো যে আমি তাদের সাথে তাদের গালি দিয়েছি। আপনারা যেটা ভালো মনে করেন, আমি তো ভালো না, ভালো লইয়া তাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সরাসরি জানিয়ে দিতে চাই, তাহেরি সাহেবের, তাহেরি হুজুরের যদি কোনো কিছু হয় আমরা কিন্তু রাজপথ কাঁপাই দিব। আমরা হচ্ছে সকল, আমরা হচ্ছে কি আগুন জ্বালাবো? একদমই না। আমরা শান্ত শিষ্ট, আমরা শান্তভাবে শান্তশিষ্টভাবে আমরা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংবিধান মেনে চলে আমরা আন্দোলনে থাকবো। আমরা কখনো জ্বালাও পোড়াও, আগুন জ্বালাও পোড়াও, বোমা মারো, এগুলোকে আমরা বিশ্বাস করি না, এগুলো আমরা মনে প্রাণে ধারণও করি না। আমরা শান্তশিষ্ট শান্তভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং তাহেরি সাহেবের কিছু হলে অবশ্যই রাজপথ কাঁপবে, এটা কিন্তু মনে রাখা দরকার। ধন্যবাদ সবাইকে।